আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে transformer নিয়ে একটা অসাধারণ টিপস শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করি। ট্রানজিস্টর এমপ্লিফায়ার বোর্ড ব্যবহারের জন্য কিন্তু তিনটা বিদ্যুতের প্রয়োজন পড়ে, যেমন প্লাস, মাইনাস এবং গ্রাউন্ড। কিন্তু কিছু কিছু ট্রান্সফরমারে গ্রাউন্ড থাকে না, যেমন আমার হাতেরটাতে নেই। সেক্ষেত্রে দুই তারের ট্রান্সফরমারে কিভাবে গ্রাউন্ড বের করবেন সেটাই আজকে দেখাবো। সেজন্য প্রথমে এতে প্রয়োজন পড়বে দুইটা ক্যাপাসিটরের। আমার ট্রান্সফরমারটি যেহেতু বারো ভোল্টের, সেহেতু ষোলো ভোল্টের দুইটা ক্যাপাসিটর আমি এখানে ব্যবহার করেছি। প্রথমে ক্যাপাসিটর দুইটার প্লাস এবং মাইনাস একসাথে সংযুক্ত করব। এরপরে রেকটিফাই করার জন্য দুইটা ডায়োড লাগবে। পাশের ডায়াগ্রাম অনুযায়ী ডায়োড দুইটা ক্যাপাসিটরের সাথে সংযুক্ত করব। এরপরে ক্যাপাসিটরগুলোর সাথে ট্রান্সফরমারে সংযুক্ত করব। ট্রান্সফরমারের একটি তার ক্যাপাসিটর দুইটার মাঝে লাগাবো এবং আরেকটি তার ডায়োড দুইটার মাঝে লাগাবো। এরপর বিদ্যুৎ আউটপুটের তিনটা তার পাশের ডায়াগ্রাম অনুযায়ী লাগাবো। আমার সমস্ত কানেকশন শেষ। এবার চলুন এটার একটু প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাই আপনাদের। আমি যদি ট্রান্সফরমারের আউটপুটের প্লাস মাইনাস লাইন দুটো চেক করি তাহলে কিন্তু মাল্টিমিটারে এখানে চব্বিশ ভোল্ট শো করছে। আবার যদি আমি এক পাশ চেক করে গ্রাউন্ড আর মাইনাস ধরে যদি প্লাসটা চেক করি তাহলে কিন্তু এখানে আবার বারো ভোল্ট দেখাচ্ছে। একইভাবে অপোজিট পাশেও কিন্তু বারো ভোল্ট দেখাচ্ছে। এখানে বারো ভোল্টের ট্রান্সফরমারটা কিন্তু বারো জিরো বারো ট্রান্সফরমারের মতো কাজ করছে, যেমন দুই পাশে চব্বিশ ভোল্ট এবং যে কোনো এক পাশে বারো ভোল্ট। নতুন এই রেকটিফায়ার পদ্ধতির মাধ্যমে কিন্তু ট্রান্সফরমারের পাওয়ারও অনেক বৃদ্ধি পেয়েছে। অবশ্যই স্ক্রিনে ফায়ারিং দেখে বুঝতে পারছেন। আজকের ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে বা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।